হজরত আদম আলাইহি সাল্লামের কতজন স্ত্রী ছিলেন?
একজন।
হজরত ইব্রাহিম আলাইহি সাল্লামের কতজন স্ত্রী ছিলেন?
তিনজন।
হজরত মুসা আলাইহি সাল্লামের কতজন স্ত্রী ছিলেন?
দুইজন।
ফাইনালি এর বাংলা অর্থ কি?
পরিশেষে।
রিওয়ার্ড এর বাংলা অর্থ কি?
পুরস্কার।
হলিডে এর বাংলা অর্থ কি?
ছুটির দিন।
রাজধানী নেই কোন দেশে?
নাউরুতে।
জেলখানা নেই কোন দেশে?
নেদারল্যান্ডে।
আর্মি নেই কোন দেশে?
কোস্টারিকাতে।
কচু এর ইংরেজি কি?
এরম।
বেগুন এর ইংরেজি কি?
ব্রিঞ্জল।
গাজর এর ইংরেজি কি?
ক্যারেট।
বাংলাদেশ থেকে চীন কতগুণ বড়?
65 গুণ।
বাংলাদেশ থেকে জাপান কতগুণ বড়?
3 গুণ।
বাংলাদেশ থেকে কানাডা কতগুণ বড়?
68 গুণ।
শীতের মধ্যে কি ব্যবহার করলে ঠোঁট গোলাপি ও আকর্ষণীয় হয়?
লেবু।
কোন সবজি নিয়মিত খেলে গায়ের রং ফর্সা বা সুন্দর হয়?
টমেটো।
কোন ফল নিয়মিত খেলে মানুষের আয়ু বাড়তে থাকে?
আপেল।
তামাক উৎপাদনে শীর্ষ জেলা কোনটি?
কুষ্টিয়া।
পেঁয়াজ উৎপাদনে শীর্ষ জেলা কোনটি?
পাবনা।
পেয়ারা উৎপাদনে শীর্ষ জেলা কোনটি?
চট্টগ্রাম।
মোটরসাইকেল আবিষ্কার করে কত সালে?
1885 সালে।
কার আবিষ্কার করে কত সালে?
1886 সালে।
ক্যামেরা আবিষ্কার করে কত সালে?
1852 সালে।
প্রতি এক মিনিটে পৃথিবীতে কতবার ভূমিকম্প হয়?
5 বার।
প্রতি এক মিনিটে পৃথিবীতে কতজন মানুষের মৃত্যু হয়?
105 জন।
প্রতি এক মিনিটে পৃথিবীতে কতগুলো গাছ কাটা হয়?
2,55,000।
কোন মাসে জাহান্নামের দরজা বন্ধ রাখা হয়?
রমজান মাসে।
কোন মাসে জান্নাতের দরজা খোলা রাখা হয়?
রমজান মাসে।
কোন মাসে শয়তানকে বন্দি রাখা হয়?
রমজান মাসে।
কোন মাসে দোয়া বেশি কবুল হয়?
রমজান মাসে।
মানুষ না ঘুমিয়ে কত দিন বাঁচে?
প্রায় 10 দিন।
মানুষ কোন কানে বেশি শুনে?
ডান কানে।
মানুষের দেহে কতগুলো ছিদ্র থাকে?
প্রায় 2 লক্ষের বেশি।
কোন পাতার রস খেলে দ্রুত দাঁতের ব্যথা ভালো হয়?
পুদিনা পাতা।
রক্তশূন্যতায় কোন সবজি খাওয়া উচিত?
কচুর লতি।
ক্যান্সার প্রতিরোধে কোন সবজি খাওয়া উচিত?
বাঁধাকপি।
মোবাইল ফোন পাশে নিয়ে ঘুমালে কি হয়?
সহজে ঘুম হয় না।
কোন ভিটামিনের অভাব হলে হাতের চামড়া উঠে যায়?
Vitamin C.
Vitamin A এর অভাব হলে শিশুদের শরীরে কোন রোগ দেখা যায়?
ডায়রিয়া।
কালিমা শব্দের অর্থ কি?
কথা বা বাণী।
জুম্মা শব্দের অর্থ কি?
একত্রিত হওয়া।
সালাত শব্দের অর্থ কি?
প্রার্থনা বা দোয়া।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশা কি ছিল?
সৎ ব্যবসায়ী।
হজরত নূহ আলাইহি সাল্লামের পেশা কি ছিল?
কাঠমিস্ত্রি।
হজরত আদম আলাইহি সাল্লামের পেশা কি ছিল?
কৃষক।